আপনি কি জানেন মঙ্গল গ্রহেরও চাঁদ আছে? আর এই চাঁদ দুটি কিন্তু একেবারে ভিন্নধর্মী, রহস্যে ঘেরা, অদ্ভুত আকৃতির এবং একটির ভবিষ্যৎ আছে ধ্বংস। আজকের video তে আমরা জানব phobos ও ডিমোস সম্পর্কে কিছু অবাক করা তথ্য। প্রথমেই আসি ফোবোসের কথায়। গ্রিক শব্দ phobos এর মানে ভয়, এবং তার নামের মতোই এটি একটি ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে এগোচ্ছে। phobos খুবই কাছ থেকে মঙ্গলকে প্রদক্ষিণ করে, মাত্র ছয় হাজার কিলোমিটার দূর থেকে। এটি দিনে প্রায় তিনবার উদয় ও অস্ত হয়। এর গড় ব্যাস বাইশ কিলোমিটার। দেখতে অনেকটা আলুর মতো এবং এর পৃষ্ঠে রয়েছে বড় বড় গর্ত ও ফাটল। সবচেয়ে বড় গর্তটির নাম স্টিকনি ক্রেটার। বিজ্ঞানীরা বলছেন phobos ধীরে ধীরে মঙ্গল গ্রহের দিকে ঝুঁকে পড়ছে। এভাবে চলতে থাকলে তিন পাঁচ কোটি বছরের মধ্যে এটি হয়তো মঙ্গলকে ধাক্কা দেবে বা ছিন্নভিন্ন হয়ে চারপাশে রিং তৈরি করবে। এবার আসি ছোট ভাই ডিমোসের কথায়। ডিমোস মানে ভীতি বা আতঙ্ক। তবে এটি ফোবোসের তুলনায় অনেক শান্ত ও ছোট, ব্যাস মাত্র বারো কিলোমিটার। ডিমোস মঙ্গল থেকে প্রায় তেইশ হাজার কিমি দূরে অবস্থান করে এবং তিরিশ ঘন্টা সময় নেয় একবার প্রদক্ষিণ করতে। এতে বড় গর্ত কম, পৃষ্ঠতল মসৃণ এবং অ্যাস্টেরয়েডের মতো দেখতে। ধারণা করা হয় এটি হয়তো একসময় অ্যাস্টেরয়েড ছিল যা মঙ্গলের মহাকর্ষে আটকে গেছে। অনেক বিজ্ঞানী মনে করেন phobos ও ডিমোস আসলে প্রাচীন অ্যাস্টেরয়েড, যারা অ্যাস্টেরয়েড বেল্ট থেকে এসেছে। আবার কেউ বলেন মঙ্গলে বড় কোনো সংঘর্ষ হয়েছিল, সেখান থেকেই তৈরি হয়েছে এই চাঁদদ্বয়। এই দুই চাঁদের রহস্য উদ্ঘাটন করলে হয়তো জানা যাবে মঙ্গলের অতীত ইতিহাস, এমনকি এর প্রাণের সম্ভাবনাও। কমেন্টে জানান আপনি কোন চাঁদকে বেশি রহস্যময় মনে করেন, phobos না ডিমোস? ভুলবেন না লাইক ও সাবস্ক্রাইব করতে, কারণ আমরা আবার আসছি আরও মহাকাশ রহস্য নিয়ে।